কত আর্তনাদ প্রতিধ্বনিত হলে মুসলিম বিশ্ব তা শুনবে? কত লাশ পড়লে আমাদের নীরবতা ভাঙবে? ভারত, শতাব্দীর পুরনো মুসলিম ঐতিহ্যের ভূমি, আজ ভুলে যাওয়া ট্র্যাজেডির কবরস্থানে পরিণত হয়েছে। আর আজ আমরা নিয়ে এসেছি তিনটি গল্প, তিনটি খোলা ঘা, তিনটি আর্তনাদ যা বিশ্বকে উপেক্ষা করা উচিত নয়। আজমগড়, উত্তরপ্রদেশ। ৭ বছরের এক মুসলিম শিশু নিখোঁজ হয়। কয়েক ঘণ্টা পর তার ছোট্ট দেহটি পাওয়া যায়, একটি ব্যাগের ভেতরে ভাঁজ করে রাখা, যেন আবর্জনা। ভাবুন তার শেষ মুহূর্তগুলো কেমন ছিল। ভাবুন তার মা অপেক্ষা করছে সন্তানটি বাড়ি ফিরবে বলে। সে ছিল না কোনো সন্ত্রাসী, সে ছিল না কোনো অপরাধী, সে ছিল এক শিশু।
ولم يكن له كفوا أحد.
কিন্তু আজকের ভারতে এক মুসলিম শিশুর প্রাণের দাম সেই ব্যাগের চেয়েও কম। তার অপরাধ কি ছিল? তার নাম? এটা কেবল হত্যা নয়, এটা এক বার্তা, তোমাদের সন্তানরাও এখানে নিরাপদ নয়। জাউনপুর, উত্তরপ্রদেশ। এক নারী, এক রোগী বাঁচার আশায় হাসপাতালে আসে। কিন্তু কর্মীরা যখন তার নাম শোনে, তখন তার পরিচয় হয়ে ওঠে মৃত্যুর কারণ। তাকে চিকিৎসা দেওয়া হয় না।
बोल रही है मुस्लिम को मैं नहीं देखूंगी, मैं खाट पे जाके लेटी तो भी नहीं देखी, तो मुझे नर्स आके देखी। यहाँ तक बोली कि इसको ऑपरेशन थिएटर में भेजना, मैं इसकी डिलीवरी नहीं करवाऊंगी।
आप अगर थिएटर में मत भेजना, इनकी डिलीवरी नहीं करेंगे।
हाँ, मैं नहीं करवाऊंगी।
ওষুধের অভাবে নয়, ডাক্তারদের অক্ষমতায়ও নয়, শুধু সে মুসলিম বলে। ভাবুন একবার, এক বিংশ শতাব্দীতে মানুষ মরছে অসুখে নয়, ইসলামোফোবিয়ায়। যদি কোনো হাসপাতাল ধর্মের কারণে এক মরণাপন্ন নারীকে ফিরিয়ে দেয়, তাহলে মানবতার জায়গা কোথায়? বিচার কোথায়? মহারাষ্ট্রে এক মুসলিম কিশোরকে জনতা পিটিয়ে হত্যা করে। কেন? কারণ সে এক হিন্দু মেয়ের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ছিল। কোনো পালানো নয়, কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়, শুধু বন্ধুত্ব। তার ক্ষতগুলো এক গল্প বলে, একটা গল্প যা বিশ্ব শুনতে চায় না। এক মুসলিম ছেলেটি হাসতে পারে না, এক মুসলিম ভালোবাসতে পারে না, এক মুসলিম বাঁচতে পারে না অনুমতি ছাড়া। তারা একে বলে লাভ জিহাদ। কিন্তু এটা ভালোবাসা নিয়ে নয়, এটা নিয়ন্ত্রণ নিয়ে, এটা আধিপত্য নিয়ে, এটা জনজীবন থেকে মুসলমানদের মুছে ফেলার প্রকল্প।
হে মুসলিম বিশ্ব, তোমাদের কণ্ঠ কোথায়? কোথায় সেই সরকারগুলো যারা উম্মাহর রক্ষার দাবি করে? কোথায় সেই আলেমরা যারা মঞ্চে জোরে কথা বলেন, কিন্তু নীরব থাকেন যখন মুসলিম শিশুর দেহ ব্যাগে ভরে ফেলা হয়, যখন নারী চিকিৎসাহীন মৃত্যুবরণ করে, যখন কিশোর প্রেমের কারণে পিটিয়ে মারা যায়? আমাদের প্রতিটি নীরবতা অত্যাচারীর ঢাল হয়ে ওঠে। আমাদের প্রতিটি নিশ্চুপ প্রতিক্রিয়া হত্যাকারীদের বলে দেয়, চালিয়ে যাও, উম্মাহ ঘুমিয়ে আছে। ভারত শুধু মুসলমানদের জীবন হারাচ্ছে না, এটি আমাদের সকলের জন্য এক সতর্ক বার্তা পাঠাচ্ছে। যদি ভারতে ২০ কোটি মুসলমানকে পোকামাকড়ের মতো আচরণ করা যায়, তাহলে বাকি দুনিয়াকে থামাবে কে? এটা অভ্যন্তরীণ রাজনীতি নয়, এটা আইনশৃঙ্খলার সমস্যা নয়, এটা এক যুদ্ধ, পরিচয়ের বিরুদ্ধে, মর্যাদার বিরুদ্ধে, অস্তিত্বের বিরুদ্ধে। আর আমরা, বৈশ্বিক মুসলিম সমাজ, সেই যুদ্ধের সাক্ষী। কিন্তু আমরা কি শুধু সাক্ষীই থাকব, নাকি রক্ষক হব? আমাদের অশ্রু নয়, কর্ম চাই। আমাদের হ্যাশট্যাগ নয়, চাপ চাই। আমাদের সহানুভূতি নয়, জবাবদিহি চাই। তোমার কণ্ঠ তুলো সংসদে, সংবাদ মাধ্যমে, মসজিদে, বৈশ্বিক মঞ্চে। লিপিবদ্ধ করো, প্রতিবাদ করো, তদন্ত দাবি করো। ন্যায় চাই, নিরাপত্তা চাই। কারণ যদি ৭ বছরের শিশু হত্যা হতে পারে, যদি এক অসুস্থ নারী চিকিৎসাহীন মরতে পারে, যদি এক কিশোর হাসির কারণে পিটিয়ে মারা যেতে পারে, তাহলে কাল তা আমাদের কারো সাথেও ঘটতে পারে। নীরবতা আর নিরপেক্ষতা নয়। নীরবতা মানেই সহযোগিতা। এখনই দাঁড়াও, না হলে পরে প্রশ্ন করো না কেন কেউ তোমার জন্য দাঁড়ায়নি।